অ্যালিশন নাকি এডারসন, ব্রাজিলের নাম্বার ওয়ান গোলকিপার কে হবেন? টিটের সময়ে এই দুজন গোলকিপারের সঙ্গেই কিন্তু আসলে মূলত লড়াইটা হয়েছে এবং যেখানে দেখা গেছে যে ম্যাক্সিমাম সময়ে ম্যাক্সিমাম টুর্নামেন্টগুলোতে অ্যালিসন বেকার নাম্বার ওয়ান পজিশনটা ধরে রেখেছিলেন, এডারসন ছিলেন তার ব্যাকআপ হিসাবে। তবে ডরিভাল জুনিয়র আসার পর প্রথম যে দলটা তিনি ঘোষণা করেছিলেন স্পেন এবং ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের জন্য, সেখানে অ্যালিসন এবং এডারসন ছিলেন না, সেখানে ছিলেন বেন্তো। এবং এই বেন্তো অবিশ্বাস্য পারফর্ম করেছিলেন ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে ম্যাচটাতে। এই অবিশ্বাস্য পারফরমেন্সের কারণে এখন বেন্তোকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করেছে ব্রাজিল ভক্তরা। অ্যালিসন এবং এডারসন তাদের মাথা থেকে এখন আউট। কারণটা হচ্ছে অ্যালিসন বেকার বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হতে পারেন, তিনি লিভারপুলে খেলছেন, নাম্বার ওয়ান গোলকিপার লিভারপুলের। এডারসন মোরায়েস তিনিও নাম্বার ওয়ান গোলকিপার ম্যানচেস্টার সিটির মতো ক্লাবের, বিশ্বের অন্যতম সেরা গোলকিপার। কিন্তু তারা ক্লাবে যেভাবে নিজেদের উজাড় করে পারফর্ম করছেন, ঠিক সেই পারফরমেন্সটা কিন্তু দেখা যাচ্ছে না ব্রাজিল জাতীয় দলের জার্সিতে। ব্রাজিল জাতীয় দলের জার্সিতে তাদের বরাবরই সাদামাটা মনে হয়েছে এবং এই সাদামাটা হওয়ার কারণে আসলে অ্যালিসন বা এডারসনকে কেউ আর ব্রাজিলের নাম্বার ওয়ান গোলকিপার হিসেবে দেখতে যাচ্ছেন না। এর মধ্যে এডারসন তো এবারে কোপা আমেরিকা খেলতেই পারবেন না, তিনি ইনজুরির কারণে আউট হয়ে গেছেন। এখানে বেন্তো রয়েছেন, অ্যালিসন রয়েছেন এবং রয়েছেন রাফায়েল। তো রাফায়েল স্বাভাবিকভাবে এখানে আসবে না, আসবে হয়তো বা বেন্তো এবং অ্যালিসনের মধ্যে একটা লড়াই হবে। এবং বেন্তো প্রথম দুইটা ম্যাচের যে পারফর্ম দেখিয়েছেন, সে পারফরমেন্সের কারণে বেন্তোকে এখন নাম্বার ওয়ান গোলকিপার হিসেবে দেখতে যাচ্ছে অনেক ব্রাজিল ভক্তরা। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে অ্যালিসনকে দিয়ে আসলে অনেক হয়েছে, 2018 বিশ্বকাপ হয়েছে, 2022 বিশ্বকাপ হয়েছে, এবার অন্তত অন্য কাউকে ট্রাই করা উচিত এবং সেটা যদি বেন্তো হয় তাহলে তো কথাই নেই। অবিশ্বাস্য পারফরমেন্স তিনি করেছেন। আমরা দেখেছি যে আসলে পেনাল্টিটা অনেকটা ভাইটাল একটা মুহূর্ত যে কোনো ম্যাচের ক্ষেত্রে, এবং এই জায়গাতে অ্যালিসন বরাবরের মতো নিজের দুর্বলতা দেখিয়েছেন ব্রাজিল জাতীয় দলের জার্সিতে, সেখানে কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছেন বেন্তো। তো এই মুহূর্তে আমার মনে হয় বেন্তোকে ব্রাজিলের নাম্বার ওয়ান গোলকিপার হিসেবে মানে এটা প্রতিষ্ঠিত করা উচিত বা তাকে স্টার্টিং একাদশের গোলকিপার হিসেবে এখন থেকে প্রতিটা ম্যাচে খেলানো উচিত। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।